আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আজ আমি আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। তো আজ আমি আপনাদেরকে তাওয়া কাবাব বা কিমা কাবাব করে দেখাবো। তো কাবাবটা তৈরি করার জন্য যেসব উপকরণগুলো লাগবে, আমি এখানে চিকেন নিয়েছি 200 গ্রাম। তো আপনারা চাইলে এখানে বিফ কিংবা মটন নিতে পারেন, তবে প্রসেসটা কিন্তু সম্পূর্ণ একই। শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, এখানে 1 চামচা আদা, 1 চামচা রসুন বাটা, ধনে গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, এখানে আমি দারচিনি গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে এখানে গরম মশলা নিতে পারেন। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কতগুলো ধনের পাতা, কতগুলো কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি। তো লঙ্কাটা আপনারা স্বাদ হিসাবে দেবেন, যেমন ঝাল খাবেন। আর নিয়েছি এক টুকরো লেবু, এখানে পাতি লেবু নিয়েছি। আর নিয়েছি রান্নার তেল, হাফ কাপ বেসন। তো প্রথমেই আমি চিকেনটাকে ভালোভাবে একটা ব্লেন্ডারের সাহায্যে কিমা করে নেব। আমার কিমা করা হয়ে গেছে। এখানে আমি সলিড মাংস দিয়েই কিমাটা তৈরি করলাম। তো আপনারাও যখন কাবাবটা তৈরি করবেন তখন সলিড মাংস দিয়েই কিমাটা করবেন। এবার আমি চিকেনটার মধ্যে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেব। তো প্রথমে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব, ধনে পাতা, কুচানো কাঁচা লঙ্কাগুলো সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। এখানে 1 চামচা আদা বাটা, 1 চামচা রসুন বাটা, ধনে গুঁড়ো 1 চামচা দিলাম, গোলমরিচের গুঁড়ো 1 চামচা দিলাম, দারচিনি গুঁড়ো 1 চামচা দিলাম। এখানে স্বাদ হিসাবে লবণটা দেবেন, আমি এখানে 2 চামচা দিয়েছি। যে লেবুটা নিয়েছিলাম রসটা আমি গেলে দেব। আর যে হাফ কাপ বেসন নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণ আমি একসঙ্গে ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ আমার মেখে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি এবার একটা একটা করে শেপ করে ভেজে নেব। যেহেতু আমি গ্যাসের চুলোয় কাবাবগুলো ভাজবো, তার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে দিলাম। আমি তাওয়াটা বসিয়ে দিলাম। এবার তাওয়াটা কিছুক্ষণ গরম হওয়ার পর আমি তেলটা ঢেলে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা ঢেলে দেবো। তেলটা কিন্তু খুবই কম পরিমাণে ঢেলেছি, এই দেখুন। এবার তেলটা গরম হবে, তারপর আমি কাবাবগুলো একটা একটা করে ভাজবো। তেলটা গরম হতে হতে আমি কাবাবের শেপগুলো করে নেব।
এরকমভাবে আমি সমস্ত শেপগুলো করে নেব। শেপ করা হয়েছে, ততক্ষণে তেলটাও গরম হয়ে গেছে। তো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিয়ে আমি কাবাবগুলো ভেজে নেব। এই কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে তুলে এদিকে সাইডে রাখবো। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম লাল হয়ে ভাজা হয়েছে। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা কিংবা হলুদ কিন্তু ব্যবহার করিনি। তো কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবার আমি বাকি শেপগুলো দিয়ে দেবো। এইগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এগুলো সাইডে রাখবো। তেলটাও দেখুন কমে গেছে, তো একটু আমি তেল ঢেলে দেবো। তো তেল দেখুন আমার 1 কাপ তেল নিয়েছিলাম, তো কতটুকু তেল পুড়েছে, আর এগুলো সব থেকে গেল। তো বাকি শেপগুলো আমি দিয়ে দেবো। এগুলো আমি ভাজতে ভাজতে বাকি যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নেবো একটা একটা করে। আমার সব কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এ দেখুন। তো বাকিগুলো যেমন আমি তুলে নিয়েছি সেরকম এগুলোও তুলে নেব। এই হচ্ছে আজকের আমার তাওয়া কাবাব বা কিমা কাবাব রেসিপি। তো দেখুন আমার কাবাবগুলো কত সুন্দর হয়েছে, একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কত সুন্দর নরম হয়েছে। এটা খেতেও খুব সুস্বাদু হয়, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। তো বাড়িতে সবসময় সবাই একই রকম চিকেন রান্না খেতে চায় না, তখন অল্প কিছু চিকেন দিয়ে নতুনভাবে আমার মতো এরকম কাবাব বানিয়ে সবাইকে খাওয়াবেন এবং নিজেও খাবেন। আমার এই তাওয়া কাবাব বা কিমা কাবাবের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।